শোনো না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, যাদের কাছে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যাদের কাছে হাদিস পড়ে শোনানো হয়, কোরআনের ব্যাখ্যাটা করে শোনানো হয়, ওই ব্যক্তিরা আওয়াজ কানে শুনলো, আওয়াজটা কানে গেল। এরপরে ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, হুজুররা আওয়াজ করছে, আওয়াজটা কানে যায়। এরপরে এমন একটা ভাব করলো, কাল্লাম ইয়াসমাআহা, তারা এমন একটা ভাব দেখালো, তারা মনে করলো তারা কিছুই শুনতে পেল না। আল্লাহ বললেন ওরা শোনার পরেও ফিরে চলে গেল। হুজুর বারে বার বলে মাহফিলে এসে বসো, ও বলে মাহফিলে বসবো না। এমন করে করে সময়টা কাটানোর পর বাড়িতে রওনা দিল। আমার আল্লাহ ওদের জন্য বললেন, কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, তারা মনে মনে এমন একটা ভাব করে। আল্লাহ বলল মনে হয় তাদের কানে খোল জমা হয়েছে, ওরা আল্লাহর কোরআন শুনতে পায় না। আল্লাহ বললেন নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, ফাবাশশিরুহু বিআযাবিন আলীম, ইচ্ছাকৃত ভাবে যারা কোরআন শ্রবণ করলো না, ইচ্ছাকৃত কোরআনের তাফসীর যারা পড়লো না, আল্লাহ বললেন তোদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন তাদের কাছে ওয়াইজা যখন তুতলা পড়া হয়, তেলাওয়াত করা হয়, I mean যখন তাদের কাছে কোরআনের আয়াত থেকে ব্যাখ্যা করা হয়, হাদিস থেকে মাহফিল শোনানো হয়, ইচ্ছা করে শুনলো না, বাজারে বাজারে ঘুরে ঘুরে সময়টা পার করলো। আল্লাহ বললেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, ওদের জন্য সংবাদ দাও, ওদের জন্য কঠিন শাস্তি রয়েছে। তাহলে যারা বাজারে গিয়ে ঘুরছে, মহিলাদের পিছনে, লেডিসের পিছনে ঘোরাঘুরি করছে, বান্ধবীদের পিছনে ঘোরাঘুরি করছে, ওদের জন্য অবস্থা ভালো হবে? জোরে বলেন, হবে না। তাহলে আমরা যারা এখানে এসেছি আমাদের ভালো হবে না? আমার প্রিয় ভাইরা, আমরা যারা এখানে আসলাম, বাড়ি থেকে বার হলাম, মাহফিল শুনতে যাচ্ছি, যথাযথ মাহফিলে এসে আমরা বসলাম, মাহফিল আমরা সমাপ্ত করলাম, বাড়ির পথে রওনা দিলাম। আমরা কি পাবো আল্লাহর কোরআনের বর্ণনা? আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। একবার চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও গোলাম, আমি আল্লাহ বললাম তোমাদের জন্য, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, ওয়াইদা কুরিআল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, যখন কোরআনটা পড়া হয়, আল্লাহ বললেন ইস্তামা ইয়াস্তামিউ মানে কান লাগিয়ে শোনা। আল্লাহ বললেন ওই সমস্ত শ্রোতারা মনোযোগ দিয়ে শুনলো, ওয়া আনসিতু চুপ থাকলো। দুইটা স্টাইল আল্লাহ বলল, যখন কোনো হুজুর ওয়াজ করবে, যখন কোরআনটা তেলাওয়াত করা হবে, যখন কোরআন থেকে ব্যাখ্যা করা হবে, এক নম্বরে ইস্তামা ইয়াস্তামিউ মানে কান লাগিয়ে শোনা, কান লাগিয়ে শুনলো, ওয়া আনসিতু চুপ করে শুনলো। আল্লাহ বললেন দুইটি পন্থায় যখন কোনো ব্যক্তি মাহফিলটা শুনলো, আল্লাহ তার জন্য অর্ডার করলো লাআল্লাকুম তুরহামুন। আমি আল্লাহ বললাম তোমরা বাড়ি থেকে খালি হাতে আসলে, বাড়ি থেকে খালি হাতে তোমরা এখানে আসলে, কিন্তু মাহফিল শোনার জোয়ারে যখন তোমরা বাড়ি চলে যাবা, তোমরা খালি হাতে যাবে না, খালি হাতে যাবে না। আমি আল্লাহ আমার রহমত নিয়ে তোমরা বাড়ির পথে রওনা দেবে। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওয়াইদা কুরিআল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন যখন পড়া হয়, আল্লাহ বললেন ফাস্তামিউ লাহু, মানে কান লাগিয়ে শোনা। কি করে শোনা? এই ধরুন মনে করুন আপনি আপনার বাড়ির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মনে করুন কারোর নাম আব্দুর রহমান। আপনি যখন হেঁটে যাচ্ছেন শুনতে পেলেন যে আমাদের গ্রামের আব্দুর রহমানটা না এই করছে, যেই আপনি আপনার কানে শুনতে পেলেন যে আপনার নামটা, আপনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে দেওয়ালের পাশ থেকে কানটা লাগিয়ে শুনবেন যে কি বলছে আমার নামে, দেখি শোনে না। এইটার নাম হলো ইস্তামা ইস্তামিউ, মানে কান লাগিয়ে শোনা। এই ইস্তামা ইস্তামিউ মানে কান লাগিয়ে শোনা। আল্লাহ বললেন বক্তা যখন ওয়াজ করবে, কোনো ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআন থেকে তাফসীর করবে, কান লাগিয়ে শুনবা। যখন ওয়াজ মাহফিল হবে তোমরা তখন কথা বলবা না, চুপ থাকবা, মুখ বন্ধ করে রাখবে, মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, এ গল্প করবে না। ওয়াজে বসে হুজুর ওয়াজ করছে, ও বলছে আজকের ব্যবসা কেমন হয়েছে, আজকের ব্যবসা কেমন হয়েছে, কি দিয়ে ভাত খেয়ে এসছো, এই যে গল্প গুজব করে, এই গল্প গুজব করা যাবে?
জোরে বলেন, করা যাবে? যখন চুপ থাকবো আর মনোযোগ দিয়ে শুনবো, আল্লাহ বললেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের জন্য আশা দিচ্ছি, তোমরা বাড়ি থেকে খালি হাতে আসলে আর যখন তোমরা বাড়ি চলে যাবে, আমি আল্লাহ তোমাদের জন্য বললাম, তোমরা আমি আল্লাহ আমার রহমত নিয়ে তোমাদের বাড়িতে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই রহমত আমরা যারা মাহফিলে এসে বসলাম পাবো ইনশাল্লাহ। আমরা যারা যারা ঘুরছে মাহফিলে, ওই যে আপনার দোকানে দোকানে, ওরা পাবে, ওরা বেশি পাবে তো, আরো বেশি পাবে না? তাহলে যারা দোকানে ঘোরাঘুরি করছে, আমার যুবক ভাইদের কাছে আমি আবেদন করবো, খবরদার না, ফিরে আসুন আপনি ওই অন্যায় কাজ থেকে, পাপের কাজ থেকে। আপনি ওখানে থাকলে শয়তানের ধোকায় পড়বেন, অন্যায় কাজ করবেন, ওটা আপনার জন্য নাজায়েজ, নাজায়েজ। আপনি মাহফিল ছেড়ে দিয়ে আপনি গোনার পথ ধরতে পারেন না, শয়তানের পথ ধরতে পারেন না। আপনি শারীরিক আপনার মনের চাহিদা অনুযায়ী আপনি মহিলাদের পিছনে ঘুরতে পারেন না। সবার কাছে আমার দাবি, সমস্ত কলিজার টুকরো যুবক ভাইদের কাছে দাবি, আপনারা এসে মাহফিলে বসে যান। আমি সবার কাছে এই দাবি করব। তার আগে আমি বলবো, এই দিকে মানুষটা ভর্তি হয়েছেন, এই দিকে ফাঁকা, লোকজন এসে যে বসবে সেরকম আপনারা সুযোগ দেননি। একটু আমি যদি আপনারা এই দিকটা এসে বসতেন আর এই দিকটা ফাঁকা রাখতেন খুব ভালো হতো। একটু কি কষ্ট করে আসতে পারবেন এদিকে? এই দিকে যে জায়গাটা ফাঁকা রেখে এই দিকটা পূরণ করলে ভালো হতো একটু। প্লিজ একটু কষ্ট করে আসেন আমার যুবক ভাইরা, আসেন, মুরব্বী বাবুজির একটু আগে আগে আসেন, একটু আগে আগে এসে এই জায়গাগুলো পূরণ করেন। একটু কষ্ট করে আসেন, একটু আগে আগে আসেন, আসেন আসেন, প্লিজ একটু আগে আসেন, আগে আসেন, সামনের জায়গাগুলো পূরণ করেন। আসেন আসেন, সরে সরে আগে আসেন, সরে সরে আগে আসেন, একটু একটু আগে আগে আসেন। এবারে একটু চুপ করি, সবাই আগে আগে আসেন প্লিজ। আমার যুবক ভাইরা একটু আগে আগে আসেন। আচ্ছা, এই যে আপনাদের কষ্ট দিলাম, এই যে আপনাদের কষ্ট দিলাম, এটাও একটা হাদিসের উপরে আমল করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। রসুলুল্লাহ মসজিদে বক্তব্য দিচ্ছেন, রসুলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছেন, আর মানুষেরা যে পরবর্তী মানুষেরা যে এসে বসবে এমন কোনো জায়গা নেই। রসুলুল্লাহ বললেন, তোমরা আগন্তুক মেহমানদের জন্য জায়গা খালি করে দাও। তাহলে আমাদের জায়গাটা ভর্তি ছিল। আমি আপনাদেরকে বললাম যে যারা পরবর্তীতে আসবে ওদের বসার জন্য জায়গা খালি করে দাও। আপনারা সরে সরে আসলেন, তাহলে হাদিসে আমল করা হয়েছে না? হাদিসে আমল করা হয়েছে। এই হাদিসে আমল করার জন্য আল্লাহ আমাদের সওয়াব দেবেন। জোরে বলেন। সন্দেহ হচ্ছে মনে হয় যে আল্লাহ দেবে কি দেবে না, দেবে কি দেবে না, সন্দেহ হচ্ছে, কিন্তু আল্লাহ সওয়াব দেবেন ইনশাআল্লাহ। এরপরে আমি এই কথা বলে আপনাদেরকে এবারে আমি আমার আপনাদেরকে দুই চার কথা আপনি হাদিস শরীফ দিয়ে আপনাকে আমি শোনানোর জন্য আমি চেষ্টা করছি। প্রথম নম্বর কথা, আমি যখন আপনাদের কাছে এখানে আসলাম, আমি এসে আপনাদেরকে কি বললাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দু তিনজন মিনমিন করে আওয়াজ দেওয়া ছাড়া বাকি লোক আওয়াজ দেয়নি, কথা বলে না। দু চারজন সালামের জবাব দেওয়া ছাড়া বাকি লোক জবাব দেয়নি। আচ্ছা, আমি যে সালামটা এসে দিলাম, বড় অন্যায় কাজ করলাম মনে হয়, খুব ভুল কাজ করেছি তো। সালাম দেওয়া অন্যায় কাজ। তাহলে সালাম দেওয়া যখন অন্যায় কাজ না, সালামের উত্তরটা দেওয়া অন্যায়, সালামের উত্তর দেওয়া গুনার কাজ। তাহলে সালামের উত্তর জোরে দিতে হয় না? এই যে সালাম শব্দটা আমরা অনেকটা হালকা করে নেই। আমি ভেবেছিলাম একটা বিষয় আপনাদেরকে ওয়াজ করব, কিন্তু আমি যখন এসে আপনাদের এখানে সালাম দিলাম, আমি ভাবলাম এই লিকটা আগে সারাই করে নেই। লিকটা আগে, লিক বোঝেন তো, লিক, এই গাড়ির চাকা হাওয়া বার হয়ে যায়, কি বলেন? লিক বলে তো। এই যে লিকটা আগে সারাই করে নেই। এই যে সালাম, এই সালাম শব্দটা ইসলাম শরিয়াতে একটা অভিবাদন, welcome, স্বাগতম জানানোর জন্য এটা ব্যবহার করা হয়। বলুন সুবহানাল্লাহ। সালাম শব্দটা কেমন? মানে হলো আসসালামু আলাইকুম, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের শান্তি বর্ষণ হোক তোমার উপরে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। আল্লাহ বললেন, সালামের উত্তরটা আসসালামু আলাইকুম, এর মানে হলো আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত তোমার উপরে বর্ষণ হোক। বলুন সুবহানাল্লাহ। এই যে সালাম শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরিয়াতে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে শরিয়াত মান্য করি, এই সালামের শরিয়াতে সালাম প্রচলন আছে। কিন্তু বলেন তো, এই সালাম আসসালামু আলাইকুম, এইটা শিক্ষা দেওয়ার মালিককে, শিক্ষককে? আল্লাহ। পুরো প্রমাণ আছে আপনাদের কাছে? কি প্রমাণ?
এই যে আমরা সালাম দেই, সালামটা প্রথম শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ? আমি যদি ওয়াজ করতে করতে কোনো ভুল কথা বলি, আপনারা প্রমাণ চাইবেন তোমার কাছে? তাহলে আপনারা যে বলছেন আল্লাহ সালাম শিখিয়েছেন, কোনো প্রমাণ আছে? কথা বলে না। কিন্তু আমি প্রমাণ দেই, শোনেন। হাদিস শরীফের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন, লাম্মা খালাকাল্লাহু আদম, আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আল্লাহ বললেন ইযহাব ও আদম, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, উলাইকা নাফারুম মিনাল মালাইকাতি জুলুসুন। আল্লাহ বললেন, ও আদম, ওই যে ফারিস্তার দলেরা বসে রয়েছে, ওদের কাছে গিয়ে ফাসাল্লিম, তুমি সালাম দাও। আল্লাহ বললেন, আদম, আমি তোমার আল্লাহ বলে দিলাম, চলে যাও, চলে যাও, চলে যাও, ওই যে ফারিস্তার দলেরা বসে রয়েছে, ওদের কাছে গিয়ে তুমি সালাম দেবে। তুমি সালাম যখন দেবে, ওরা তোমার কি উত্তর দেয় শুনবে। আদম নবী চলে গেলেন। আদম নবী যাওয়ার পর ফারিস্তাদের নিকটে গিয়ে আসসালামু আলাইকুম বললেন। আদম আলাইহিস সালামের সালাম পাওয়ার পর মালাইকা ফারিস্তারা উত্তর দিয়েছেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী যখন গেলেন, আদম নবী যাওয়ার পর আল্লাহ বললেন, আদম তোমাকে আমি তৈরি করেছি, তুমি যাও ফারিস্তাদের কাছে গিয়ে তুমি সালাম দেবে। তাহলে সালাম দিতে বললেন কে? জোরে বলেন। এইটা বর্ণিত আছে কোথায়? হাদিস শরীফে। কোথায়? হাদিস শরীফে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে সালাম শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা যে সালাম দেই, এই সালামের শিক্ষককে? জোরে বলেন, আল্লাহ। আর সালাম আদম নবী প্রথম ফারিস্তাদের দিয়েছিলেন, আর ফারিস্তারা আদম নবীর উত্তরও দিয়েছে। তাহলে আমরা একটা জিনিস জানলাম তো। পরের কথা, এই যে সালামটা নিয়ে আমরা খুব একটা অমনোযোগিতার সঙ্গে পালন করে থাকি। সালামটা আমরা খুব একটা অমনোযোগিতার সঙ্গে পালন করে থাকি। সালামটা যেন আমরা কেউ একটা ভালো মনে পালন করতে চাই না। কিন্তু কেন এমন হবে? আমার প্রিয় ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য বললেন, ও আমার বান্দারা, আমি তোমাদের আল্লাহ বললাম, আমি তোমাদের আল্লাহ জানালাম, আমি তোমাদের আল্লাহ শোনালাম। কোরআনের বর্ণনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। একবার চিল্লে হয় না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ কোন কাফেরকে বললেন না, আল্লাহ কোন বেঈমানকে বললেন না, আল্লাহ কোন মুশরিককে বললেন না, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বললেন ওহে ঈমানদারের দলেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা একে অপরের গৃহে প্রবেশ করবে না, তোমরা একজন অপরজনের ঘরের মধ্যে প্রবেশ করবে না, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না পর্যন্ত তোমরা অনুমতি না নেবে, অনুমতি না নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে না। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ না বাড়ির বাসিন্দাকে তোমরা সালাম না দিবে। আল্লাহ দুইটি পন্থা বললেন। এক নম্বর আল্লাহ বললেন তোমরা অনুমতি নিবা, ঘরে প্রবেশ করার আগে তোমরা অনুমতিটা নেবে। দুই নম্বরে আল্লাহ বললেন অতুসাল্লিমু আলা আহলিহা, তোমরা বাড়ির অধিবাসীকে সালাম দেবে। বাড়িতে মা রয়েছে সালাম দেবে, আব্বা রয়েছে সালাম দেবে, ভাই রয়েছে সালাম দেবে, স্ত্রী রয়েছে সালাম দিবা, ছেলে মেয়ে রয়েছে তাদেরকে সালাম দেবে। বাড়িতে সালাম দেওয়া ঢোকার আগে সালাম দিয়ে প্রবেশ করবে। তোমরা যদি সালাম দিয়ে প্রবেশ করো, আমি আল্লাহ তোমাদের জন্য শুনিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম, মোবারকাতান তৈয়বা, আমি আল্লাহ আমার পক্ষ থেকে অধিক পরিমাণে বরকত আর শান্তি তোমরা পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা যখন কি করবে, তোমাদের বাড়িতে বা অন্যের বাড়িতে যখন প্রবেশ করবে, তোমরা হাত্তা তাস্তানিসু লা তাদখুলু, তোমরা প্রবেশ করো না। দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা, লা তাদখুলু তোমরা প্রবেশ করো না, তোমরা প্রবেশ করো না, হাত্তা তাস্তানিসু যতক্ষণ না পর্যন্ত তোমরা অনুমতি না নিবা, অতুসাল্লিমু আলা আহলিহা বাড়ির বাসিন্দাদেরকে যতক্ষণ না তোমরা সালাম দেবে তোমরা ওই ঘরের মধ্যে প্রবেশ করো জোরে বলেন, প্রবেশ করো না। তাহলে আমরা এখান থেকে জানলাম বাড়িতে, কোনো বাড়িতে, কোনো ঘরে প্রবেশ করার আগে সালাম দেওয়ার দরকার আছে না নেই? জোরে বলেন। তাহলে আমরা কজন একটু বাড়ি, আমাদের নিজেদের বাড়িতে ঢোকার সময় সালাম দেই, হাত তোলেন তো? প্রত্যেকে সালাম দেন বাড়ি ঢোকার সময়? সত্যি কথা বলবেন, হাত কিন্তু আল্লাহ দেখছে। প্রত্যেকে বাড়ি ঢোকার সময় সালাম দেন? এই কজন সালাম দেন আপনারা? সালাম দেন না কারা কারা হাত তোলেন তো দেখি। সালাম দেন না বাড়ি যাওয়া ঢোকার সময় সালাম দেন না কে কে? আপনি দেন না, তাই তো? এই বাপের বেটা সালাম দেন না, দেয় না, হাত তুলেছে। কজন সত্যি কথা বললে বলেন তো সালাম দেন না কে কে হাত তোলেন তো বাড়ি গিয়ে? এত মানুষ সালাম না দেওয়ার পক্ষে। আচ্ছা, এই যে আমি আজকের বললাম, আল্লাহ বললেন তোমরা যখন একজন অপরজনের বাড়িতে প্রবেশ করবে তোমরা সালাম না দিয়ে, অনুমতি না নিয়ে তোমরা প্রবেশ করবে না। আমরা সালাম দেবো বাড়ি ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ সালাম দেব। আমার প্রিয় ভাইরা, কোরআন শরীফের অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াইযা হুইতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে সম্বোধন করা হয়, কোনো ভালো বাক্য দ্বারাই তোমাদেরকে সম্বোধন করা হয়, যখন তোমাদের সালাম দেওয়া হয় তোমরা তখন ওই সালামের জবাবটা আরো ভালোভাবে দেবে, বিআহসানা মিনহা, ওর থেকে আরো ভালো করে উত্তর দেবে। তাও যদি না পারো অরুদ্দুহা, অন্তত সে যেমন ভাবে সালাম দিয়েছে তেমন ভাবে সালামের উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ বললেন যে ব্যক্তি তোমাকে সালাম দিয়েছে তার থেকে আরো ভালো করে সালামের উত্তর দেওয়ার চেষ্টা করবে। অন্তত ভালো করে না পারলে সে যেমন ভাবে সালাম দিয়েছে অমন ভাবে সালাম দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এইটা আমাদের সমাজে বড় অভাব। আমি এখন বড় হুজুর, আমি কলকাতা থেকে ওয়াজ করতে আসলাম, আমি এখন এসে বসে রয়েছি, আমি কলকাতার হুজুর, আমি সালাম দেবো কেন? আমি কলকাতার হুজুর, আমি সালাম দেবো কেন? লোকে আমার সালাম দেবে, এমন হয় কি হয় না? আমি গ্রামের বড় হাজী সাহেব, আমি গ্রামের বড় টাকাওয়ালা, কেউ যখন আমার সালাম দেবে বড্ড সম্মান করে। গ্রামের একজন মানুষ সালাম দিল, আসসালামু আলাইকুম হাজী সাহেব। হাজী সাহেব বললাম আসসালাম, তাই না? সালামের উত্তর এরকম। সে ব্যক্তিটা ভালো করে সালাম দিল, আসসালামু আলাইকুম। আর আমার অনেক টাকা আছে বলে, আমি বড় হুজুর বলে তার সালামের গুরুত্ব না দিয়ে আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, উত্তর আছে না এরকম? মানে টাকার ভার এত হয়ে গেছে, ওয়ালাইকুম আসসালামটা ভালো করে বার হয় কিন্তু এমনভাবে সালাম দেওয়ার কি উত্তর নিয়ম? জোরে বলেন, এমন নিয়ম? নিয়ম এরকম নয়। নিয়মটা হলো আল্লাহ বলেছেন যে তোমাকে সালাম দেবে যেমনভাবে, তার থেকে আরো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করো উত্তরটা। তাও যদি না পারো, অন্তত সে যেমন দিয়েছে তেমনভাবে দাও। এখন আমি বড় হুজুর হয়ে যদি আপনি সালাম দিয়েছেন, আমি যদি সালাম উত্তর না দেই, এখন আমি বিরাট বড় হুজুর, কলকাতার হুজুর, আমার দাওয়াতের চাপ খুব, ফোন করলো কোথা থেকে? কেন্দুগুড়ি থেকে। আসসালামু আলাইকুম, আপনি রাজিবুল ইসলাম হুজুর বলতেন? জি বলছি। তা দেওয়ার আগে কি বললো? আসসালামু আলাইকুম, সুন্দর করে সালাম দিল। আমি কি বললাম? ওয়ালাইকুম আসসালাম। কোনো সালামের হুজুর হোক আর খেজুর হোক, হাজি হোক আর গাজী হোক, সালাম সালামের মতো দেওয়ার দরকার আছে না নেই? জোরে বলেন। একটা সাধারণ মানুষ যদি সালাম ভুল করে দেয় সে ছাড় পাবে না, আর আমি হুজুর যদি ইচ্ছা করে সালামের উত্তর ভুল দেই, আমি কি ছাড় পাবো? কথা বলে না। তাহলে সালামের উত্তর ভালোভাবে দেবো না ইনশাল্লাহ? আমরা ইনশাল্লাহ দেবে তো? এই সোনামণি, কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে তোমরা? এই যে আপনারা বসবেন তো এখানে, চলে যাবেন? যারা চলে যাবেন এক্ষুনি চলে যান, একদম সোজা সাপটা কথা। যারা চলে যাবেন আপনারা এক্ষুনি চলে যান, কিন্তু যারা থাকবেন আমার শেষ পর্যন্ত থাকতে হবে। কথা বলে না, শেষ পর্যন্ত থাকবেন? হাত তোলেন তো দেখি। আচ্ছা, যদি হাত তো আপনারা তুলেছেন, যদি চলে যান কি করব বলেন? যদি যান কি হবে? হ্যাঁ, এখন একটা হুজুর ওয়াজ করছে, আমি যতক্ষণ ওয়াজ করব কেউ উঠতে পারবে না। আর বর্তমানে তো বাংলাদেশের ভাইরাল মুরব্বী, মুরব্বী শুনেছেন না যুবক ভাই? মুরব্বী, যুবক ভাইরা মুরব্বী শুনেছেন তো? এই একই কেস, হুজুর বলেছে আমি যতক্ষণ ওয়াজ করবো কেউ উঠতে পারবে না, আর একটা মুরব্বী উঠে যাচ্ছে, তাই এই হুজুর বলেছিল মুরব্বী মুরব্বী উঠতে পারবা না। তা আমি যে বলছি যে আপনারা উঠতে পারবেন না, আপনারা যদি ওঠেন আমি কি করব? মুরব্বী করব? কথা বলে না, মুরব্বী বলবো তো? একটা হুজুর এখন ওয়াজ করছে আর বলছে আমি যতক্ষণ ওয়াজ করব কেউ উঠতে পারবে না। যেই ওঠে বলে কয়ে নামি বসিয়ে দেয়, বলে কয়ে বসিয়ে দেয়, উঠতে দেয় না। এখন একটা বয়স্ক লোকের লেগেছে পেশাব। কি লেগেছে? ঘটনা শুনেছেন? এই ঘটনা শুনেছেন আপনারা? পেশাব লেগেছে, তা উঠতে দিচ্ছে না। এখন বয়স্ক লোক, আমি যদি পেশাব করতে উঠি তাহলে হুজুর তো আমারও বসিয়ে দেবে, বুড়ো বয়সে মান সম্মানটা হারাবো। খুব জোরে লেগেছে পেশাব, আর পেশাব লাগলে কি সহ্য করা যায়? আর বয়স হয়ে গেছে মানে ইঞ্জিন ডাউন, ইঞ্জিন ডাউন হয়ে যায় না? এখন আমাদের ইঞ্জিন যতটা শক্ত আছে, বয়স হয়ে গেলে ইঞ্জিন অতটা শক্ত থাকে না। সহ্য করতে না পেরে বসেছিল, পাশে ছিল বুট জুতো, চেনেন তো বুট জুতো?
বুট জুতার ভিতরে গর্ত আছে না, ওটা নৌকার মতো তো, ঝেড়েছে বুট জুতোতে পেশাব ঝেড়ে আর ওই পাশে রেখেছে, পাশে। আর পাশ থেকে একটা ছেলে যখন হেঁটে যাচ্ছে তার পা লেগে বুট জুতোটা উল্টে যায়। আচ্ছা বলেন তো, পেশাব গরম না ঠান্ডা? জোরে বলেন, গরম। যেই জুতোটা উল্টে গেছে পাশে আর একজন বসেছিল, ওই গরম পানি তার গায়ে গিয়ে লাগে। গরম পানি যখন তার গায়ে গিয়ে লাগলো, ও যুবক ছেলেটা এদিকই দেখে ওদিকই দেখে, এই কনকনে শীতের রাতে গরম পানি আসলো কোথা থেকে? সে চিন্তা করে এই কনকনে শীতের রাতে আল্লাহর রহমতের গরম পানি আসলো কোত্থেকে? যখন বুড়োটা দেখে যে পেশাবটা উল্টে গিয়ে ওর গায়ে লাগলো, তখন বলল যে বাবা, ওটা আল্লাহর রহমতের পানি না, ওটা আমার রহমতের পানি। সহ্য করতে পারি নাই তাই বুট জুতো ঝেড়েছি, তোমার গায়ে গিয়ে লেগেছে। এখন।